তেলিয়ামুদা আর্টি ব্লকের মাইগুঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব গিরে আজ উত্তেজনা ছড়ায় অনাস্থা উত্থাপনকারী সদস্যের অভিযোগ উপপ্রধানের বিরুদ্ধে জমা দেওয়া আবেদনপত্র রহস্যজনক গায়েব আজকের বৈঠকে পঞ্চায়েত এক্সটেনশন অফিসার কৌশিক দেব বর্মা জানান তিনি শুধুমাত্র প্রধানের বিরুদ্ধে আবেদন পেয়েছেন এই অবস্থায় অনাস্থাকারীরা সভা ছেড়ে বেরিয়ে আসেন ঘটনার ফলে পরিষেবা বিঘ্নিত হচ্ছে বলে অভিযোগ গ্রামবাসীর প্রশাসন কি পদক্ষেপ নেবে এখন সেটাই দেখার বিষয় মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতে আজকে একটা স্পেশাল মিটিং ছিল অনাস্থা নিয়ে প্রধানের গোম্বাল মিছে তো আমাকে অ্যাজ এ প্রিসাইডিং অফিসার আমাকে অ্যাপয়েন্ট করা হয়েছে ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিস থেকে তো সেই অর্ডার মোতাবেক আমি এখানে এসে আজকে মিটিং করেছি তো মিটিং আমাদের শেষ হয়ে গেছে এখনই চার্জ শেষ হলো তো এখন মিটিংয়ে যা যা হয়েছে আমরা ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসার সাথে অফিসের অফিসে আমরা ডিস্ট্রিকে ডিস্ট্রিকে আমরা পাঠিয়ে দিই স্যার অনাস্থালে কার বিরুদ্ধে ছিল অনাস্থাটা প্রধানের পরে নিবলা প্রধান উপপ্রধান অনাস্থা ক্লাসে না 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 এটা কোনো কাগজ পাইনি এরকম কোনো কাগজ পাইনি যে মেম্বার আছে তারা কিছু স্যার ওনার উপপ্রধানের একটা অনাস্থা ছিল তাহলে আমরা বিজয় এটা এটা কাগজ আমারে মানে আমার কাছে কোনো কিছু কাগজ এরকম আসেনি স্যার প্রধান কেউব এমন কোনো ওই মানে না না এমন কিছু নাই আমার অর্ডারে লেখা আছে পরিষ্কার যে আজকে যে স্পেশাল মিটিংটা এই মিটিংটা অনার্সটা প্রস্তাব হ্যাঁ যারা যারা পক্ষে এবং যারা যারা বিপক্ষে ওনারা ওনাদের মত প্রকাশ করবে তো আজকে এই মিটিংটা ছেড়ে নিলাম স্যার আপনার নাম আমার নাম কৌশিক স্টেশন আনছে